জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। শেখ হাসিনার সভাপতিত্বে মহাসমাবেশ আওয়ামী লীগের, আজ বড় বার্তা দিবেন শেখ হাসিনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ডক্টর ইউনূসের বিরুদ্ধে কঠিন পদক্ষেপ আওয়ামী লীগের, সঙ্গে থাকবে বিএনপিও, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক কমিটি বাতিল ঘোষণা, পরবর্তী কেন্দ্রীয় সিদ্ধান্ত না আসা পর্যন্ত কেউ সমন্বয়ক পরিচয় দিতে পারবে না, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব কপাল পড়ল ডক্টর ইউনূস সহ সমন্বয়কদের, এক ভয়ানক মামলায় দণ্ডিত হলেন প্রধান উপদেষ্টা সহ সমন্বয়কেরা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। শেখ হাসিনার সভাপতিত্বে মহাসমাবেশ আওয়ামী লীগের, আজ বড় বার্তা দিবেন শেখ হাসিনা। বনবাস কাটিয়ে যেন আবার সক্রিয় রাজনীতিতে ফিরছেন শেখ মুজিবের কন্যা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নিজের দল আওয়ামী লীগের একটি অনুষ্ঠানে আজ রবিবার যোগ দিতে চলছেন শেখ হাসিনা। ৮ ডিসেম্বর লন্ডনে আয়োজিত আওয়ামী লীগের একটি অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দেবেন শেখ হাসিনা। বিবিসি সূত্রের খবর, আজ ব্রিটেনে আওয়ামী লীগের অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দেবেন মুজিব কন্যা। সেখানেই আওয়ামী লীগের কর্মী সমর্থকদের প্রতি বার্তা দেবেন শেখ হাসিনা। সূত্রের খবর, আগামী দিনে বাংলাদেশে কোন পথে চলবে আওয়ামী লীগ দল, সে নিয়েও কথা বক্তব্য রাখবেন হাসিনা। পরবর্তী পদক্ষেপ কী হতে পারে তার রূপরেখাও গড়ে দিতে পারেন তিনি। এমনকি দলের আগামী কর্মসূচিতে নিয়েও বার্তা দেবেন তিনি। শেখ হাসিনার দেশ ছাড়ার পর থেকেই বাংলাদেশে বারবার হামলার মুখে পড়েছে আওয়ামী লীগের নেতা থেকে কর্মী সমর্থকরাও। সূত্র মারফত জানা গিয়েছে, সেই সম্বন্ধেও বক্তব্য রাখবেন হাসিনা। প্রসঙ্গত, সম্প্রতি আরও দুটি আওয়ামী লীগের অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়েছিলেন শেখ হাসিনা। ইউরোপের দেশেই ছিল সেই সব কর্মসূচি। গত সপ্তাহে নিউ ইয়র্কের একটি অনুষ্ঠানে যোগ দিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসকে গণহত্যার মাস্টারমাইন্ড বলেও চিহ্নিত করেন তিনি। তারপরেই হাসিনার কণ্ঠরোধ করতে উঠে পড়ে লেগে ইউনূস সরকার। বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি হাসিনার মন্তব্যকে বিদ্বেষমূলক উল্লেখ করে সমাজ মাধ্যম ও গণমাধ্যম থেকে সরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে।
বাংলাদেশে হিন্দু ও সংখ্যালঘুদের ওপর অত্যাচার নিয়ে খানিকটা ব্যাকফুটে রয়েছে ইউনূস সরকার। বিশেষ করে সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের ইউনূস সরকারের উপর ক্ষোভ আরও বৃদ্ধি পেয়েছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের দাবি, সেই সুযোগকে কাজে লাগিয়ে আরও একবার পদ্মাপাড়ের রাজনীতির ময়দানে নিজের জমি শক্ত করতে চাইছেন শেখ হাসিনা। ডক্টর ইউনূসের বিরুদ্ধে কঠিন পদক্ষেপ আওয়ামী লীগের, সঙ্গে থাকবে বিএনপিও। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেছেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে প্রয়োজনে বিএনপির সঙ্গে একযোগে কাজ করার বিষয়ে তার দল তৈরি আছে। রবিবার লন্ডন ভিত্তিক চ্যানেল এস টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেন তিনি। শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার প্রায় ৩ মাসের মাথায় আওয়ামী লীগের শীর্ষ কোনো নেতার প্রথম সাক্ষাৎকার এটি। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দলটির মন্ত্রী, এমপি ও নেতারা আত্মগোপনে চলে যান। এমন পরিস্থিতিতে গোপনে হাসান মাহমুদ দেশ ছেড়েছেন বলে গণমাধ্যমের খবরে বলা হয়। তবে তিনি কিভাবে দেশ ছেড়েছেন এবং কোথায় অবস্থান করছে তা নিশ্চিত হওয়া যায়নি। বিভিন্ন ইস্যুতে বিএনপি নেতাদের অনেক বক্তব্যের সঙ্গে ব্যক্তিগতভাবে একমত পোষণ করে হাসান মাহমুদ বলেন, বিএনপি যে গণতন্ত্র পুনরুদ্ধারের কথা বলছে, একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচনের কথা বলছে, সেটির সঙ্গে আমরা একমত এবং প্রয়োজনে বিএনপির সঙ্গে একযোগে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমরা কাজ করব। আওয়ামী লীগ তটস্থ হতাশ কোণঠাসা শীর্ষক এক অনুষ্ঠানে অভিমত নামে সাক্ষাৎকারটি নেন বুলবুল হাসান। এতে ভার্চুয়ালি যুক্ত হয়ে এক প্রশ্নে হাসান মাহমুদ বলেন, বিএনপির অনেক বক্তব্যের সঙ্গে আমরা একমত। আমরা ১/১১ সরকারের সঙ্গে একযোগেই কিন্তু গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, গণতন্ত্রের মুক্তির জন্য আন্দোলন করেছিলাম এবং গণতন্ত্র ফিরে এসেছে। তিনি বলেন, এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কিংবা বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বক্তব্যগুলো দিচ্ছেন, অনেকগুলোর সঙ্গে আমরা একমত। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বলেন, বিশেষ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন, রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার আমরা কারা, এই যে প্রশ্ন তুলেছেন, আমি এটির সঙ্গে একমত। এমনকি ছাত্রলীগকে কাগজে নিষিদ্ধ করার পর সেটির বিরুদ্ধেও তারা বক্তব্য দিয়েছে, আমি তাদের এই বক্তব্যের সঙ্গে একমত। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং মহাসচিব সহ তাদের শীর্ষ নেতারা বক্তব্য দিয়েছেন যে অন্তর্বর্তী সরকারের একমাত্র লক্ষ্য হওয়া উচিত একটি অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচন করে জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা। এই বক্তব্যের সঙ্গে আমি পুরোপুরি একমত।
হাসান মাহমুদ বলেন, জাতীয় পার্টির কার্যালয়ে হামলা, অগ্নিসংযোগ হওয়ার পর বিএনপির যে বক্তব্য, সেই বক্তব্যের সঙ্গেও আমরা একমত। একটি রাজনৈতিক দলের বিরুদ্ধে আমি ফেসবুকে পোস্ট দিয়ে আমি হামলা করলাম, সেই রাজনৈতিক দলের অফিস জ্বালিয়ে দেওয়া হলো, এ নিয়ে সরকারের কোনো বক্তব্য খুঁজে পাচ্ছি না। তিনি বলেন, কোনো সরকারই কিন্তু শেষ সরকার নয়, মনে রাখতে হবে আমাদের ক্ষেত্রে আমরাও শেষ সরকার ছিলাম না। এই সময় সঞ্চালক, সেটা তো আপনারা মনে রাখেননি উল্লেখ করে হাসান মাহমুদ বলেন, অনেকে মনে করেনি, আমি সবসময় মনে রেখেছি, আমি নিজে সবসময় মনে রেখেছি, কিন্তু অনেকে মনে রাখেনি, যেটা সঠিক। কাজেই এই সরকারের শেষ সরকার নয়, এটি সবাইকে মাথায় রাখতে হবে। তিনি বলেন, তারা যে আগের সরকারের মন্ত্রীদের হাতকড়া পরালেন, ডিম ছুড়লেন, ভবিষ্যতে যে এটা ভয়ঙ্কর উদাহরণ তৈরি করে গেলেন, ভবিষ্যতে কী ঘটে সেটার জন্য অপেক্ষা করতে হবে। জামায়াতে ইসলামীর রাজনীতি নিষিদ্ধের বিষয়ে এক প্রশ্নের জবাবে আওয়ামী লীগ নেতা হাসান মাহমুদ বলেন, এর প্রসঙ্গে আজকে আমি কিছু বলতে চাই না, তবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করলে নিষিদ্ধ হয়ে যায় না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মৌলভীবাজার জেলা সমন্বয়ক কমিটি বাতিল ঘোষণা করেছে কেন্দ্রীয় সমন্বয়করা। শনিবার রাতে মৌলভীবাজার পৌর মিলনায়তনে এক সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন থেকে পরবর্তী সিদ্ধান্ত না আসা পর্যন্ত কেউ সমন্বয়ক পরিচয় দিতে পারবে না। সভায় উপস্থিত ছিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আসাদুল্লাহ আল গালিব। এছাড়া উপস্থিত ছিলেন সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কয়েকজন সমন্বয়ক। আসাদুল্লাহ আল গালিব বলেন, মৌলভীবাজারে গঠিত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয় কমিটি বাতিল ঘোষণা করা হলো। কেন্দ্রীয় সিদ্ধান্ত না আসা পর্যন্ত এ নির্দেশ বহাল থাকবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ৬২ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক ফৌজদারি আদালতে অভিযোগ দায়ের করা হয়েছে। শুক্রবার নেদারল্যান্ডসের হেগে অবস্থিত এই আদালতে রোম সংবিধি ১৫ অনুচ্ছেদ অনুযায়ী অভিযোগটি করা হয়। সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী অভিযোগটি দায়ের করেন। শুক্রবার ব্যারিস্টার ও solicitor Nijum Majumdar, barrister Monirul Islam Manju, gov wise limited chairman S Shakil উদ্দিনের পক্ষ থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। তাদের ঠিকানা হিসেবে Law Valley solicitor Kamal House, Stratford উল্লেখ করা হয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, কোটা বিরোধী আন্দোলনের নামে অবৈধভাবে ক্ষমতা দখল করা ইউনূস সরকার গত ৫ থেকে ৮ আগস্ট পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ ও তার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী, বাংলাদেশে বসবাসরত হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ও পুলিশ বাহিনীর ওপর নির্মম গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মতো আন্তর্জাতিক অপরাধ সংঘটিত করে। এ সময় হাজার হাজার মানুষকে হত্যা, ধর্ষণ, দেশ ত্যাগে বাধ্য করা এবং লাখ লাখ ঘরবাড়ির সম্পদ ইত্যাদি বিনষ্ট করা হয় বলে অভিযোগে উল্লেখ করা হয়।
অভিযোগে প্রায় ৮০০ পৃষ্ঠার তথ্য ও নথিপত্র প্রমাণস্বরূপ যুক্ত করা হয়। ডক্টর ইউনূস ছাড়াও ৬২ অভিযুক্তদের মধ্যে আইন উপদেষ্টা আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, পাট ও বস্ত্র উপদেষ্টা ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন, পরিবেশ উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান, তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নাম উল্লেখ সহ উপদেষ্টা মণ্ডলীর সকল সদস্য। অভিযোগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মোহাম্মদ হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, আব্দুল হান্নান মাসুদ, সাকিব আল ইসলাম, আবু বাকের মজুমদারের নামও উল্লেখ করা হয়।